পাঞ্জাতনকে স্মরণ করে বিশ্বের যত অলি আউলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণব যে যেখানে যেই ভাব নিয়ে আছেন সকলের রূহ মোবারকে প্রেম ভক্তি জানিয়ে আমার মুর্শিদ কেবলা তহিদুল হোসেন শাহিন নুরি বর্তমানে গদিনিশি আল সুরেশ্বরী দয়ালের প্রতি প্রেম ভক্তি রেখে আমার জানু বাবার রাজা মাতচান্দের রাজার প্রেম ভক্তি রেখে শাহআলী বাগদাদিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে প্রেম ভক্তি রেখে আমার খাজা বাবার দরবারে প্রেম ভক্তি রেখে আজকের কর্তাপক্ষ যারা আছেন, গান কমিটিতে যারা আছেন, যারা এত কষ্ট করে টাকা দিয়ে, শ্রম দিয়ে, ভালোবাসা দিয়ে সর্বদিক থেকে এই প্রোগ্রামে সহযোগিতা করেছেন, সকলের প্রতি প্রেমময় ভক্তি রেখে আমার যুবক ভাইরা যারা আছে তাদের প্রতি সালাম। ময় মুরব্বীগণ যারা আছেন, চেয়ারম্যান মেম্বার যারা আছেন, প্রশাসনের লোক যারা আছেন, সকলের প্রতি প্রেমময় ভক্তি রেখে আমার আস্তে আস্তে আমার মা বোনেরা বসে আছে তাদের প্রতি আমার সালাম ভালোবাসা। যার দাওয়াতে আসা আমার শ্রদ্ধেয় বড় ভাই মোমেন ফকির, আমি তার প্রতি এবং তার সহধর্মিণী এবং তার মা, তাদের কাছে আমার সালাম শ্রদ্ধা জানিয়ে আজকে যার নামে ওরস মাহফিল দয়াল বাবা আমির শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে প্রেম ভক্তি জানিয়ে, বাবা বুলবুল শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে প্রেম ভক্তি জানিয়ে, দয়াল বাবা মাহতাব শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে প্রেম ভক্তি জানিয়ে, দয়াল বাবা নবাব শাহ নুরি দয়ালের দরবারে প্রেম ভক্তি জানিয়ে, দয়াল বাবা কালা শাহ রহমতুল্লাহ আলাইহির দয়ালের দরবারে প্রেম ভক্তি জানিয়ে আমি সকলের প্রতি, সকল অলিদের প্রতি আমার প্রেমময় ভক্তি রেখে আজকে যার সাথে গান করতে দাঁড়িয়েছি, শুধু দেশে নয় বহির্বিশ্বে যাকে এক নামে চেনে, যার অনেক খ্যাতি সুনাম ছড়িয়ে আছে। আমার ওই ভোকালটা না আরেকটু লাউড করে দেন মনিটরে, ভালো মানে আরেকটু লাউড করে দিলে ভালো লাগতো। বাংলাদেশের সুনামধন্য গায়ক আমার শ্রদ্ধেয় বড় ভাই ইয়ামিন সরকার ভাই। আমি এই বাড়িতে গত বছরও এসেছিলাম, মালিকের ইচ্ছায়, মাহাতাব চাঁদের ইচ্ছায় আমাকে আবার এই বাড়িতে জয়লে আনছে। আমি কৃতজ্ঞতা জানাই যারা কর্তৃপক্ষ আছেন, আমি সকলের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। তবে আজকে গতবারে গান করেছিলাম আমার দুঃখু ভাই, উনি অনেক ভালো গান করে, ওনার সাথে এবার গান করছে আমার শ্রদ্ধেয় বড় ভাই ইয়ামিন ভাইয়ের সাথে। তবে কথা হচ্ছে, আমি আমাদের তো সিজন টাইম হচ্ছে আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চেও গান করি, কিন্তু এবার মার্চ মাসে আমাদের রোজা, পয়লা রোজা হয়ে গেছে। কিন্তু এই তিন মাসের মধ্যে ইয়ামিন ভাইয়ের সাথে আমার একদিন গান হয় নাই, মানে হয়েছে কিন্তু দুইজন শিল্পী না, তিনজন শিল্পীর সাথে বা চারজন শিল্পীর সাথে আমরা গান করছি, কিন্তু মন মতো এই আজকে পাইলাম সিজন শেষে। তাও আবার কমিটি থেকে বলতেছে যে আপনারা পালা গাইবেন না। আচ্ছা গামও না, সমস্যা নেই। বাউল গান হচ্ছে পঞ্চরসে, পঞ্চরসে হচ্ছে এই বাউল গানটা। গানে জ্ঞান, জ্ঞানে ধ্যান, ধ্যানে হয় মাওলার দিদার। তবে সেই গান আপনার জন্য কোন ভাবে আপনি নেবেন, আপনি যদি এটাকে আপনার মস্তিষ্কে, আপনি যদি এটাকে হারাম ভাবে নেন, এটা আপনার জন্য হারাম। আপনি যদি এটাকে হালাল ভাবে নেন, তাহলে এটা আপনার জন্য হালাল। যে গানের মধ্যে মা বাবার কথা, আল্লাহ নবীর কথা, পীর মুর্শিদের কথা থাকে, ওই গান কখনো হারাম হইতে পারে না। আমি সকলের প্রতি প্রেমময় ভক্তি জানাই। আমার উস্তাদ, আমার পিতা আব্দুল রশিদ হালাদার, তার প্রতি প্রেম ভক্তি রেখে আমার শিক্ষাগুরু বাংলাদেশের স্বনামধন্য গায়িকা জনাবা মুক্তা সরকার, তার প্রতি প্রেম ভক্তি রেখে আমি বাংলাদেশের মানে এই শিল্পী জগতের মধ্যে সবচাইতে ছোট মানের একজন শিল্পী। আমি শিল্পী হইতেও পারি নাই, আপনাদের দোয়া দয়া থাকলে হয়তো মালিক আমাকে করতে পারবে। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হ্যালো।